আজ মাছের এমন একটা রেসিপি শেয়ার করব যেটা নাকি যে কোনো মাছ দিয়েই তৈরি করলে খেতে কিন্তু লাগবে দুর্দান্ত। এতটাই স্বাদ হবে বাড়িতে অতিথি আসুক বা নিজেরা, মুখে কিন্তু স্বাদ লেগে থাকবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghor & Blog চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে রেসিপিটি কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই এইখানে আমি নিয়েছি রুই মাছ, আর মাছগুলোকে এবার জল দিয়ে ধুয়ে নিয়ে ফিরে আসছি। মাছগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার হলুদ আর লবণ ভালো করে মাখিয়ে নেব। আর আজ যে রেসিপিটা শেয়ার করব যে কোনো মাছ দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। মাছগুলোর গায়ে হলুদ আর লবণ মাখিয়ে নেব। এখানে নিয়েছি সাদা জিরে আর কালো জিরে। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে এইখানে 1 চা চামচ সাদা জিরে আর 1 চা চামচ কালো জিরে দিয়ে দেওয়া হলো। এবার ভালো করে মিশিয়ে নিয়ে বেশ একটু সময় নিয়ে ভেজে নেব। যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, বেশ একটু হালকা লালচে কালার চলে আসবে, তখন কিন্তু গ্যাসটা অফ করে দিয়ে মশলাটা একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে তারপর কিন্তু গুঁড়ো করে নেব। ভাজা হয়ে গেছে, বেশ চটপট করে কিন্তু চারদিকে ফুটছে। এবার এটাকে প্লেটে ঢেলে নিয়ে তারপর ঠান্ডা করে নেব। ওই কড়াইতেই দিয়ে দেব 7-8টা গোটা রসুন আর হচ্ছে ঝালের জন্য বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা। ঝাল যে যেমন খাবেন সেইভাবে ব্যবহার করবেন। আর দেব কুচিয়ে নেওয়া আদা। এবার গ্যাসের ফ্লেম লো করে দিয়ে তারপরে এগুলোকেও বেশ কিন্তু একটু সময় নিয়ে ভেজে নেব। যখন দেখবেন গায়ে একটু হালকা কালার এসছে আর বেশ লঙ্কার থেকে বোঝাই যাচ্ছে যে লঙ্কাটা ভাজা হয়ে গেছে, রসুনগুলো বেশ কালার চলে এসছে, নরম নরমও হয়ে গেছে। এবার এটাকে প্লেটে তুলে নিয়ে তারপরে কিন্তু পেস্ট করে নেব। মশলাগুলো পেস্ট করে নিতে নিতে এদিকে গ্যাসের ওভেনে কড়াইটা বসিয়ে কড়াই গরম করে নিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার যে হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম মাছে, সেই মাছগুলো একটা একটা করে গরম তেলে ছেড়ে বেশ কিন্তু লাল লাল করে ভেজে নেব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। মাছ ভাজার ক্ষেত্রে কিন্তু তেল খুব ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু মাছ উল্টাবার সময় একদম ভেঙে যাবে। নিচের পিঠটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, বেশ একটু হালকা লালচে কালারও চলে এসছে। এবার উল্টে দেব ওপরের পিঠটা হবার জন্য। মাছের দুই পিঠই খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। আর যে মাছগুলো রয়েছে সেগুলো একইভাবে ভেজে নিয়ে ফিরে আসছি।
সমস্ত মাছগুলোই ভেজে নেওয়া হয়ে গেল। আর যে কড়াইতে বেঁচে থাকা তেলটুকু রয়েছে এতেই কিন্তু রান্নাটা করে নেব। যদি প্রয়োজন হয় তাহলে আপনারা অবশ্যই ব্যবহার করবেন। এখানে যা তেল আছে তাতে আর তেল প্রয়োজন নেই। তারপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের একটা চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দুই টুকরো করে। গ্যাসের ফ্লেম লোতে রেখে ফোড়নটাকে ভেজে নেব। আর এর মধ্যে দিয়েছি একটা তেজপাতা। ফোড়নের থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে নেওয়া আলু। আলাদাভাবে কিন্তু আলু ভেজে তুলে রাখার কোনো দরকার নেই, এইভাবে ফোড়ন দেওয়ার পরে আলুটাকে ভেজে নেবেন। আলু হালকা ভাজা হয়ে গেছে, বেশ কালারও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট করে কেটে নেওয়া টমেটো। এইখানে আমি বড় সাইজের একটা টমেটো ব্যবহার করেছি। আর মজে আসার জন্য টমেটোটা দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ আর হচ্ছে কালারের জন্য হলুদ গুঁড়ো। হলুদ আর লবণ সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম লো করে বেশ টমেটোটা মজে আসা পর্যন্ত রান্না করে নেব। টমেটো খুব সুন্দরভাবে কিন্তু তেলের মধ্যে মজে গেছে। খুন্তি দিয়ে একটু এগুলোকে ভেঙে চুরে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম সেই পেস্ট। এই পেস্ট দিয়ে রান্না করে একবার খেয়ে দেখুন যে কতটা টেস্টি হয় খেতে। তারপর ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে এবার কষিয়ে নেব কিছুক্ষণ। কালারের জন্য দিয়ে দেব ছোটো চামচের হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য তো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। দেব সামান্য একটু জল। তারপর খুন্তি দিয়ে সব কিছু একসাথে একবার নেড়ে চেড়ে দিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। 4-5 মিনিট বাদে দেখাই যাচ্ছে যে মশলার উপরে কত সুন্দরভাবে তেল ছেড়েছে, কালারটা দেখা যাচ্ছে কত সুন্দর এসছে, দেখেই কিন্তু জিভের থেকে জল পড়ে যাচ্ছে। এই পর্যায়ে দিয়ে দেবো যে কালো জিরে আর সাদা জিরেটা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেই গুঁড়োর হাফটা দেব, সম্পূর্ণটা কিন্তু আমি একদমই ব্যবহার করব না। আর যে হাফ গুঁড়ো মশলাটা থেকে গেল এটা আমি কখন কিভাবে ব্যবহার করব সেটা জানার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। মশলাটা ভালো করে মিশিয়ে নেব, আরও 2 থেকে 3 মিনিট কষিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এই সময়টা মশলার থেকে এত সুন্দর একটা গন্ধ আসে যেটা নাকি চারদিকে একদম গন্ধে মমা করবে। মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে দিয়েছি উষ্ণ গরম জল। আর রান্নায় গরম জল ব্যবহার করলে কিন্তু ভীষণ টেস্ট হয়। মশলার সাথে জলটা ভালো করে মিশিয়ে নিয়ে টকবক করে ফুটিয়ে নিতে হবে।
ঝোলটা টকবক করে ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম করে একটা ঢাকনা দিয়ে দেব। আলুটা তো ভাজাতেই অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, আর একটুখানি সিদ্ধ হবার জন্য। আর এই যে ঝোলটা, এটা কিন্তু পাতলা রাখলেই বেশি টেস্টি হবে। 3 থেকে 4 মিনিট বাদে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছ। আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর মাছটা দিয়ে একটু ফুটিয়ে নেব। মাছটা কিন্তু হয়েই এসছে। ঠিক এই পর্যায়ে এর মধ্যে যে অর্ধেকটা কালো জিরে আর সাদা জিরের ভাজা গুঁড়োটা রেখেছিলাম সেটা এবার লাস্ট পর্যায়ে দিয়ে দেওয়া হলো। মশলাটা দেওয়ার পর কিন্তু কিছুক্ষণের জন্য ঢাকনাটা চাপা দিয়ে দেব। কিছুক্ষণ বাদে ঢাকনাটা সরিয়ে দিয়ে তারপর সম্পূর্ণ লুকটা দেখিয়ে দিচ্ছি। এরকমই বেশ একদম পাতলা ঝোল থাকবে। দেখাই গেল আমি কিন্তু একদমই বেশি কোনো রকম মশলা ব্যবহার করিনি, সামান্যই একটুখানি মশলা দিয়ে যে এত টেস্টি মাছের ঝোল হয়, যেটা নাকি খাওয়ার পরেই বুঝতে পারবেন। এবার শেষে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পর কিন্তু গ্যাস অফ করে দেব। প্রথম যারা আমাদের চ্যানেল ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। গ্যাস অফ করে দিয়েছি আর কিছুক্ষণ বাদে ফিরে এসে সম্পূর্ণ লুকটা দেখিয়ে দিচ্ছি। কত সুন্দর এসছে কালারটা, দেখেই কিন্তু জিভের থেকে জল পড়ে যাবে। এবার একটা পাত্রে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক, একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই প্লিজ কেউ লাইক, কমেন্ট ও শেয়ার করতে একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোড। শীতের সকাল, দুপুর, রাতে যে কোনো সময় যদি এরকম গরম গরম ভাজা পাওয়া যায়, ভাত, রুটি, পরোটা সমস্ত কিছুর সাথেই কিন্তু খাওয়াটা একদম জমে যাবে। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghor and blog চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে রেসিপিটি কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। সবার প্রথমে এইখানে আমি এক আটি পেঁয়াজ কলি নিয়েছি, আর পেঁয়াজ কলিটাকে এবার কেটে নেব। তার জন্য একটা ছুরি নিয়েছি, আর যে পেঁয়াজ কলির গোড়ার দিকে যে অংশটা থাকে সেইখান থেকে সামান্য একটু কেটে বাদ দিয়ে দেব।
এরপর একই সাইজ করে পেঁয়াজ কলিগুলোকে পিস করে নেব। আর পেঁয়াজ কলিগুলো কিন্তু একদম ছোট ছোট করে কাটবেন না, বেশ একটু বড় বড় থাকবে সেইভাবেই কাটতে হবে। কারণ পেঁয়াজ কলি যখন তেলে পড়বে তখন কিন্তু একদম নরম হয়ে যায়, সেই কারণে একটু বেশ সাইজটা বড় বড় থাকলে দেখতে ভালো লাগে। এইভাবে সমস্ত পেঁয়াজ কলিগুলো কেটে নিয়ে ফিরে আসছি। পেঁয়াজ কলিগুলো কেটে নেওয়া হয়ে গেল। এবার কেটে নেব ফুলকপি। এইখানে মাঝারি সাইজের একটা ফুলকপি নিয়েছি। এবার ছোট ছোট করে পিস করে নেব ফুলকপিটা। মাঝখান থেকে কেটে তারপরে আস্তে আস্তে হাত দিয়ে রোয়াগুলো ছাড়িয়ে নিয়ে একদম ছোট ছোট করে টুকরো করে নেব। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটাকে ভালো করে গরম করে নেব। আর যে কোনো ভাজার ক্ষেত্রে কিন্তু কড়াইটা যদি ভালো গরম না হয় তাহলে কিন্তু ভাজাটা ঠিকমতো পারফেক্ট হয় না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেম লো করে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চা চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ছোটো টুকরো করে। ফোড়নটাকে এবার তেলে ভালো করে ভেজে নেব। যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব থেতো করে নেওয়া রসুন। রসুনের পরিমাণটা একটু বেশি হলেও কোনো সমস্যা নেই, কারণ ভাজার মধ্যে রসুন দিলে কিন্তু দারুণ একটা ফ্লেভারও আসবে, টেস্টও হবে। রসুনটাকে বেশ একটু হালকা লালচে করে ভেজে নেব, সুন্দর একটা গন্ধ আসছে। এই পর্যায়ে দিয়ে দেব একদম লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নেওয়া আলু। আলুটাকে এবার তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নেব 3 থেকে 4 মিনিট। আলু কিছুক্ষণ ভেজে নিয়েছি, একটু কিন্তু কালারটা চেঞ্জ হচ্ছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব যে ছোট ছোট করে কেটে রেখেছিলাম ফুলকপি, সেগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে এর মধ্যে দিয়ে ভেজে নেব। আলু আর কপিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদ গুঁড়ো আর হচ্ছে পরিমাণ অনুযায়ী লবণ। হলুদ আর লবণটাকে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে এবার ভাজা হতে দিতে হবে। এবার ঢাকনা চাপা দিয়ে দেব, কারণ আলু আর কপিটা যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। 5 মিনিট বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে খুন্তি দিয়ে ভাজাটাকে একটু ওপর নিচ করে নেড়েচেড়ে দেব। ঢাকা দেওয়ার কারণে আর গ্যাসের ফ্লেম লোয়ের জন্য সামান্য কিন্তু একটু জল বেরিয়েছে কপির থেকে। এতেই কিন্তু খুব সুন্দরভাবে ভাজাটা হয়ে যাবে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব যে কেটে রেখেছিলাম পেঁয়াজ কলি, সেই পেঁয়াজ কলি।
তারপর দেব ছোট ছোট করে কেটে নেওয়া পেঁয়াজ। এইখানে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ ব্যবহার করেছি। আর দেব ঝালের জন্য চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। ভাজাতে যদি একটু ঝালটা বেশি দেওয়া হয় তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। সত্যি বলছি, এরকম ভাজা যদি খাবার পাতে পাওয়া যায় অন্য কিন্তু কিছু আর লাগবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব, যেমন ছোটো চামচের 1 চা চামচ ধনের গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ছোটো চামচের 1 চা চামচ জিরের গুঁড়ো। এবার এই মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। এই সময়েই কিন্তু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়োটা ব্যবহার করতে হবে, তাহলে কি হবে, এই যে ভাজাটা হতে থাকবে সেই টাইমে জিরে আর ধনে গুঁড়োর কাঁচা গন্ধটা চলে যাবে আর সুন্দর একটা ভাজা গন্ধ আসবে এই ভাজার থেকে। এবার একটা ঢাকনা চাপা দিয়ে দেব এটা সম্পূর্ণটা সিদ্ধ হবার জন্য। বেশ ঢেকে ঢেকে কিন্তু এই ভাজাটাকে তৈরি করতে হবে, কোনো রকম জলের দরকার নেই। কিছুক্ষণ বাদে বাদে এক দুইবার একটু ঢাকনাটা সরিয়ে দিয়ে ওপর নিচ করে নেড়ে চেড়ে দিলেই কিন্তু দেখবেন একদম অল্প সময়েই ভাজাটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এগুলো কিন্তু অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দেব একদম ছোট ছোট করে কেটে নেওয়া টমেটো। টমেটো দেওয়ার পরে কিন্তু আবারও একটু ঢাকনা চাপা দিয়ে দেব। যতটুকু সিদ্ধ হয়নি বাকি আছে তার সাথে টমেটোটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে পারফেক্ট ভাজা কিন্তু তৈরি হয়ে যাবে। একটুও কিন্তু কেউ কারোর গায়ে বা কড়াইতে লেগে যাবে না, পুরো ঝরঝরে একটা ভাজা তৈরি হবে। সেই কারণে কড়াই আর তেল কিন্তু সবসময় ভালো করে গরম করে নিতে হয়। প্রথমে তো দেখাই গেছিলো আমি কিন্তু একদম অল্প তেল দিয়ে সম্পূর্ণ ভাজাটা করে নিলাম। যারা প্রথমবার আমাদের চ্যানেল ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভাজাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দেব। এই ভাজাতে কেউ চাইলে একটু সামান্য চিনি ব্যবহার করতে পারেন। আমি চিনি দিইনি, কারণ পেঁয়াজ কলি একটু মিষ্টি ধরনের হয়, সেই কারণে কিন্তু আমি এখানে চিনিটা ব্যবহার করিনি। কত সুন্দর ঝরঝরে একটা কালারফুল ভাজা তৈরি হয়ে গেছে।
টেস্টটা আর একটু বাড়াবার জন্য দিয়ে দিচ্ছি একদম বেশ কিছুটা পরিমাণ কুচিয়ে নেওয়া ধনে পাতা। ধনে পাতাটাকে মিশিয়ে নিয়ে গ্যাস তো অফই করে দিয়েছি, আবারও একটু ঢাকনা চাপা দিয়ে দেব। কিছুক্ষণ বাদে ফিরে এসে একটা প্লেটে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই প্লিজ কেউ লাইক, কমেন্ট ও শেয়ার করতে একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।